আগুনের লেলিহান শিখা শুধু শরীর পোড়ায় না, পোড়ায় স্বপ্ন, পোড়ায় জীবনের ছোট্ট ছোট্ট আশাগুলো। একটা মানুষের দুঃখের কি কোনো শেষ থাকে? এক দুঃখ শেষ হতেই যেন আরেকটা এসে দরজায় কড়া নাড়ে। বাক প্রতিবন্ধী রাবেয়া যেন এমনই, দারিদ্র্যের চক্রে আটকে থাকা এক অসহায় জীবন, যে কিনা জন্ম থেকেই ভাষাহীন। কিন্তু তাতে কি, বেঁচে থাকার লড়াই তো ভাষার অপেক্ষা করে না। সেই লড়াইয়ে এবার যেন হার মানতে হচ্ছে তাকে। বলছে বরগুনার পাথরঘাটা উপজেলার গোলবুনিয়া গ্রামের তেইশ বছর বয়সী রাবেয়া বেগমের কথা। তার জীবন শুরু থেকে ছিল কঠিন। এর মধ্যে একদিনের ভয়াবহ দুর্ঘটনা যেন সবকিছুকে আরো অন্ধকার করে দিল।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ওর বাচ্চার খাবার তৈরি করার জন্য সকালে গেছে, চুলে আগুন ধরাইছে। তা ধরানোর পরে ওর কাপড় পাশে পড়েছিল, ও বুঝতে পারে নাই, বোবা মানুষ তো, প্রতিবন্ধী, বুঝতে পারে নাই আগুন ধরছে। এর মা ঘরে ছিল না, সে গেছিল দরজায়। এরপরে ও মানে হাউকাউ করতেছে, পরে শব্দ শুনে তার দৌড়ে আসছে। আসতে আসতে ওর শরীরের যে জামা পরনে যে কাপড় ছিল পুড়ে সব নিচে পড়ে গেছে।
সুস্থ হয়েছে দুই মাস হয়েছে। আমি ঢাকা সরকারি মেডিকেলে দেড় মাস রয়েছি। এই ডাক্তার আছে, হ্যাঁ দেখাইছি, আর হ্যাঁ টাহা চালাইতে না, হেবে কে ঠিক মতো নাই না।
ছোট থেকে দারিদ্র্যের শেকলে বাঁধা তার জীবন। স্বামী একজন দিনমজুর, সংসারে নিত্যদিন অভাব। কিন্তু মায়ের মন তো চায় সন্তানের মুখে খাবার তুলে দিতে। সেই তাগিদেই সেদিন রান্নাঘরে গিয়েছিলেন তিনি। চুলার আগুনের দিকে মনোযোগ না থাকায় এক মুহূর্তের ভুলেই ওড়নায় লেগে গেল আগুন। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পুরো শরীরে। চিৎকার দিয়ে সাহায্য চাওয়া সেটাও সম্ভব হয়নি, কারণ রাবেয়া জন্ম থেকে বাক প্রতিবন্ধী। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ভর্তি করা হলেও অর্থের অভাবে চিকিৎসা শেষ না করেই তাকে ফিরিয়ে আনতে হলো গ্রামে।
জাল চা জাল দিতে বলছে, জালটা হয়ে গেছে।
শরীরে অসহনীয় যন্ত্রণা নিয়েও গ্রামে থেকে যেতে বাধ্য হয়েছেন রাবেয়া। গ্রাম্য চিকিৎসক দিয়ে চালিয়ে যাচ্ছেন নামে মাত্র চিকিৎসা। দগ্ধ শরীরে এখনও ঠিকমতো বসতেও পারে না, হাঁটাচলা করা তো দূরের কথা। অথচ এই অসহায় অবস্থাতেও নিজের শিশুকে লালন পালনের দায়িত্ব তারই ওপর। লোকে বলে মেয়েরা নাকি বাবার কাছে সাহায্য চাইতে পছন্দ করে। ওদিকে এই মেয়েটার বাবা নিজেও মানসিক প্রতিবন্ধী। তবে স্থানীয় প্রশাসন আশ্বাস দিয়েছেন সহায়তার।
বাক প্রতিবন্ধী রহিমা বেগম একেবারেই হলো একটা অসচ্ছল ফ্যামিলিতে তিনি সংসার জীবন অতিবাহিত করছেন। এই সংসার জীবনে তার যে স্বামী, সন্তান, আসলে এর মধ্যে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হলো তিনি, এবং তিনিও যেহেতু আসলে বাক প্রতিবন্ধী এবং তার যে কাজ করার সামর্থ্য সেটাও আসলে সেভাবে নেই। তো এরকম মানুষজনকে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং হলো আমাদের যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে তাকে যে ধরনের সহযোগিতা দেওয়া দরকার সেগুলো সহযোগিতা আমরা ডেফিনেটলি দিব। একই সাথে হলো যে তাকে হলো আমরা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আমরা নিয়ে আসবো, যেন হলো তিনি খুব সুন্দরভাবে তার জীবন, সংসার জীবন অতিবাহিত করতে পারেন।
প্রতিবন্ধকতার কারণে পিছিয়ে ছিলেন সব সময়। এখন এই দগ্ধ শরীর নিয়েও আরও পিছিয়ে পড়বেন নাকি সুস্থ হয়ে ফিরবেন স্বাভাবিক জীবনে, সেটাই দেখার পালা। News desk, R T V.